আসসালামু আলাইকুম। হিন্দু ভাই ও বোনেদেরকে জানাই নমস্কার, অন্যান্য ধর্মের জাতি ভাই ও বোনেদেরকে জানাই আদাব। আজকে আপনাদের মাধ্যমে স্ত্রীকে বাধ্য করার যে দোয়াটি নিয়ে আমি উপস্থিত হলাম সেটি হলো সম্পূর্ণ কোরআনী দোয়া। কোরআনী দোয়া, যারা কোরআনকে ভালোবাসেন এবং কোরআনের দোয়া দিয়ে কাজ করতে চান, অনেকে আমাদেরকে বলেন দাদা আপনি ইসলামী বা কোরআনী দোয়া বা কোরআনী ভিডিও ছাড়েন। তার ক্ষেত্রে কিন্তু আজকে আমি কোরআনীর এই ভিডিও ছাড়লাম। এই কোরআনী চিকিৎসা খুব কার্যকারিত চিকিৎসা এবং আপনি করলে বুঝতে পারবেন যে কোরআনী চিকিৎসাটা কত শক্তিশালী, পাওয়ারফুল। কোরআনের এই চিকিৎসাগুলো করতে গেলে আপনাদের কি কি করণীয় বা কিভাবে কি করবেন তা সম্পূর্ণ আজকে বলে দিব। আপনার যদি স্ত্রী আপনার কোনো কথা না শোনে, আপনার স্ত্রী আপনাকে ছেড়ে চলে যায়, বা আপনার স্ত্রী যদি আপনাকে ভালো না বাসে, বা আপনার স্ত্রী যদি আপনাকে দেখতে না পারে, এবং আপনি চান যে আপনার স্ত্রী আপনাকে ভালোবাসুক, আপনার স্ত্রী আপনার কথা উঠুক, আপনার কথা বসুক, আপনি যা বলেন আপনার স্ত্রী তাই শুনুক, কিন্তু স্ত্রী তো এমন হয় না। এখন এটা করার জন্য আপনারা দেখা যায় বিভিন্ন ধরনের তান্ত্রিক বা কবিরাজের দ্বারা দূরিয়ে যান। কবিরাজেরা আপনাদের এই দুর্বলতাগুলো নিয়ে দেখা যায় আপনার টাকা পয়সা হাতিয়ে নেয়। এমনকি কবিরাজ যদি একটু সুযোগ পায় আপনার অনেক টাকা হাতিয়ে নেয়। তো এই ধরনের সমস্যাগুলো যাদের আছে, যাদের এই ধরনের সমস্যাগুলো ভুগতে থাকেন, তারা এই যে যেই আমার স্ক্রিনে দেওয়া আল কোরআনের দোয়া, তো এই দোয়াটি আপনারা ঠিকমতো পালন করলে আশা করি যে আপনার স্ত্রী আজীবন আপনার বাধ্য থাকিবে। তা আপনার স্ত্রীকে বাধ্য থাকার জন্য এই দোয়াটি আপনি একুশ বার পরে, আগে পরে দূরত পড়িয়া একুশ বার পরে যে কোনো গ্লাসের মধ্যে পানিতে ফু দিয়ে ওই পানিটি খড়খড় করে আপনার স্বামীকে বা আপনার স্ত্রীকে খাওয়াইয়া দিবেন। সারা জীবন আপনার স্ত্রী আপনার বাধ্য থাকিবে। ভালো থাকবেন। আজকে পর্যন্ত ধন্যবাদ।